মাহে রমজানের জন্য একটু একটু করে কাজ গুছিয়ে নিচ্ছি।
আমরা গৃহিণীরা যদি এভাবে রোজার কাজগুলো আগে থেকে গুছিয়ে নেই তাহলে দেখা যাবে রোজার ইবাদত বন্দিগি করতে আমাদের অনেক বেশি সুবিধা হবে এবং রান্না করে খুব বেশি সময় দিতে হবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রথমে অনুরোধ করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। এখানে আমি প্রথমে দেখতে পাচ্ছেন রোজার মেন ইনগ্রিডিয়েন্টস ছোলা বুট এবং পেঁয়াজু মিক্স এর জন্য ডাল ভিজিয়ে রেখেছি, যেটা না হলে আমাদের ইফতারের টেবিলটা একদম জমেই ওঠে না। তো এখানে আমি 500 গ্রাম ছোলা বুট ওভারনাইট ভিজিয়ে রেখেছি এবং সাথে আমি 3 পদের ডাল এবং হাফ কাপ পোলাওয়ের চাল দিয়ে ভালোভাবে ধুয়ে 2 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। এই তো এখন আমি ছোলা বুটটাকে একটি পাত্রে নিয়ে লবণ এবং পরিমাণ মতো হলুদ দিয়ে একদম ভালোভাবে সেদ্ধ করে নিব। তো আমি এখন চুলায় বসিয়ে দিয়েছি। অপরদিকে আমি ওই যে 2 ঘন্টা পরে ফিরে আসছি, ডাল চালের মিশ্রণটাকে ধুয়ে নিয়েছি। এটাকে আমি অফ ক্যামেরায় একদম ব্লেন্ড করে নিয়েছি।
এরপরে প্রতিদিন আমার যেটুকু লাগবে সেটুকু করেই আমি পলিথিন ব্যাগে এভাবে রেখে দিয়েছি। এটা আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। তো চাইলে আপনারা 1-2 দিনের জন্য বক্সে ভরে নর্মাল ফ্রিজেও সংরক্ষণ করতে পারেন। তো আমি সব কিছু মিলেই আমি যে বুট এবং পেঁয়াজু করেছি এটা আমার দেখা যায় অনেক দিন চলে যাবে, কারণ আমার বাসায় আমার বাচ্চারা বা আমি তেমন একটা এগুলো খেতে পছন্দ করি না, যেহেতু একটু গ্যাসের সমস্যা আছে। সব কিছু মিলেই আমি অল্প অল্প করেই করে নিয়েছি। আপনারা চাইলে এগুলো অনেক বেশি করে নিতে পারেন, যারা খেতে বেশি পছন্দ করেন ছোলা বুট বা পেঁয়াজু। তো আমি ছোলা বুটটাও একদম ভালোভাবে সিদ্ধ করেছি, দেখতে পেয়েছেন একদম নরম হয়ে গিয়েছে। এরপরে আমি একটু ঠান্ডা করে 3টা পলি ব্যাগে ভরে নিয়েছি। তো আমি বেশি করে করে এখানে নিয়েছি, যখন যেটুকু লাগবে নামিয়ে রান্না করা যাবে। এখানে আমি 1.5 কিলো পাকা টমেটো নিয়েছি, এটাও আমি পিউরি করে রাখবো। এটা চাইলে এভাবে কেটে ব্যালেন্স করে রাখা যায়। তো আমি এটা কেটে অফ ক্যামেরায় সেদ্ধ করে নিয়েছি। নিয়ে আমি একটি মিট চপারে খুব ভালোভাবে ব্যালেন্স করে একটি ফয়েল পেপার দিয়ে ঢেকে ওভারনাইট ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। এখন আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে এগুলো কেটে বক্সে ভরে রাখবো। তো দেখা যায় রোস্ট বা যে কোনো মাছ গোস গ্রেভি ঘন করার জন্য এখান থেকে টমেটোর পিউরি 1-2 টুকরো দিয়ে রান্না করলেই খুব সহজে গ্রেভিটা ঘন করে নেওয়া যায়। সেজন্য আমি এগুলো এভাবে গুছিয়ে নিয়েছি। আর টমেটো তো আমার সবসময় লাগে, তো এই জন্য আমি টমেটোগুলো কিছু আস্ত রেখে দেই, আবার এভাবে পিউরি করে রেখে দেই। যাই হোক, এখানে আমি আগে থেকেই অনেকগুলো লেবু আমি রসটা বের করে এভাবে আইস বক্সে রেখে দিয়েছি। তো এরপরে আমি সবগুলো আইস বক্স থেকে লেবুর পিউরিগুলো এভাবে একটি বক্সে করে রেখে দিয়েছি।
এটা আমার বাসায় প্রতিদিনই লাগে।
আমার বাচ্চা সহ আমরা এটা শরবত করে খেয়ে ফেলি। তো আমার বাসায় রোজার মাসে সবচেয়ে বেশি জুস বেশি খাওয়া হয়। তো আমি মাঝে মাঝে যদি কোনো ইফতারি শেয়ার করি তখন দেখতে পাবেন।
তো রমজান মাসে দেখা যায় বেগুনি আমাদের একদম কমন একটি খাবার, মানে এটা আমাদের লাগেই, বেগুনি অনেকেই পছন্দ করি। তাই ওই সময় বেগুনের দাম অনেক বেশি থাকে, তাই আমি কিছু বেগুন এখানে মানে ফ্রোজেন করে রাখবো, সেজন্য আমি এখানে একটি বেগুন নিয়েছি। তো বেগুনগুলো আমি পাতলা পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো আপনারা চাইলে আরও বেশি করে বেগুন কেটে এভাবে মানে সংরক্ষণ করে রাখতে পারেন। এই তো দেখতে পাচ্ছেন বেগুনিগুলো আমি কিভাবে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। তো আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিব। এরপরে আমি বেগুনগুলো মাঝখান দিয়ে একটু স্লাইস করে ছোট করে কেটে নিব। তো আপনারা একদমই আপনাদের পছন্দ মতো স্লাইস করে কেটে নিতে পারেন, গোল আকৃতি বা চিকন যেটাই করেন না কেন। যাই হোক, আমি কথা বলতে বলতে আপনাদের কাছে অনুরোধ করব, প্লিজ এই পর্যন্ত যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন, প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। আপনাদের একটি লাইক আমার অনেক বেশি উপকারে আসে এবং আপনাদের একটি লাইক আমাকে পরবর্তী কন্টেন্ট ক্রিয়েট করার জন্য অনেক বেশি উৎসাহিত করে এবং নতুন নতুন আপু ভাইদের কাছে আমার ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করে। প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করব। তো এই তো দেখতে পাচ্ছেন আমি বেগুনগুলো কিভাবে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। তো আমি ভিডিওটি স্কিপ না করে প্রত্যেকটা বেগুনই কিভাবে পাতলা পাতলা করে কেটে নেওয়া যায় সেটাই আমি দেখিয়ে দিচ্ছি। তো আমার সবগুলো বেগুন একদম পাতলা করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এরপরে আমি বেগুনগুলো যাতে কালো না হয়ে যায় তাই দ্রুত আমি এটা প্রসেসিং করে নিব। এখানে আমি একটি বড় পাত্রে অনেকগুলো পানি দিয়ে সেখানে 1 চা চামচ হলুদ দিয়ে দিয়েছি। এখানে লবণ ব্যবহার করা যাবে না, লবণ ব্যবহার করলে বেগুনগুলো কিন্তু একদম নরম হয়ে যাবে। তো অনুরোধ করব আপনারা এখানে লবণ ব্যবহার করবেন না। তো 10 মিনিট পরে আমি বেগুনের স্লাইসগুলো খুব ভালোভাবে ক্লিন করে নিয়ে এখানে একটি টিস্যুর উপরে বিছিয়ে রাখছি। তো এভাবে বিছিয়ে রেখে আমি এসির নিচে 1 ঘন্টার জন্য রেখে দিব, চাইলে ফ্যানের নিচেও রাখতে পারেন। যাই হোক, তো মানে এখানে প্রধান কাজ হচ্ছে বেগুনির মধ্যে কোনো রকমের যেন পানি না থাকে সেটা ভালোভাবে শুকিয়ে নিতে হবে। এই তো দেখতে পাচ্ছেন, এরপরেও আমি টিস্যু দিয়ে আবারও ভালোভাবে মুছে নিচ্ছি যাতে করে বেগুনের মধ্যে কোনো রকমের পানি না থাকে। তো এরপর আমি একটি বক্সে টিস্যু বিছিয়ে বেগুনের স্লাইসগুলো রেখে দিচ্ছি। তো এভাবে স্লাইস গুছিয়ে আপনারা 10 থেকে 12 দিন রেখে খেতে পারবেন। এবং এর মধ্যে যদি দেখেন যে টিস্যুগুলো ভিজে যাচ্ছে তাহলে টিস্যুগুলো একটু পাল্টিয়ে দিলেই আরও অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। তো এইভাবেই ধাপে ধাপে আমি বেগুনিগুলো টিস্যু বিছিয়ে রেখে দিয়েছি। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।